দেখেন গাইস, ইমোট দিতেছে ভাই।
Red light.
আল্লাহ আল্লাহ আল্লাহ, মাইরা ভাই।
Green light. Red light.
আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো গাইস, আজ আমি roblox squid game খেলছি। দেখো কত মানুষ ভাই। আজ আমরা গাইস রোবলক্স খেলছি, তো আবার রোবলক্সে squid game. তো গাইস, ভিডিওটা পুরা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকবা। আমরা ভিডিও স্টার্ট করি, সামনে যাব। তো এখন আমরা সামনে যেতে থাকবো, আমরা এখন দৌড়িয়ে দৌড়িয়ে যাবো। চলো ভাই, কত মানুষ। এই গেট খোলো। বয় কোকোমা কো জিপিএস।
Red light.
আমি আগে এগিয়ে দাঁড়ায় যাবো গাইস, আবার কোন সময় না কোন সময় আমাকে মেরে ফেলবে। চলো, কি রে ভাই, এত তাড়াতাড়ি রেড লাইট।
Green light. Red light.
আল্লাহ আল্লাহ আল্লাহ, মাইরা ভাই।
Green light. Red light. Green light.
আমি তো মরে গেলাম।
Red light. Green light.
এখন আমরা আবারও স্টার্ট করি। আমরা আবারও কিন্তু খেলছি এটা। এখন আমাদেরকে সাবধানে যেতে হবে।
Red light.
একটু লেগে বেঁচে গেছি।
Green light. Red light.
কি দেখেন গাইস, ইমোট দিতেছে ভাই, ইমোট দিতেছে।
Red light. Green light. Red light.
এখন ইমোট দিব।
Green light.
চলো।
Red light.
এই ভাই, এটা কিন্তু সাবধানে খেলতে হইব।
Red light.
স্টপ,
Green light.
সে জিতে গেছে, শেষ শেষ শেষ।
Red light.
ওরে ভাই দেখো ডান্স করছি আমি, ভাই করবো না আর। ভাই অনেকজনই মানুষ মরেছে এখানে। দেখো গাইস, আমাদের কিন্তু এটা নেক্সটটা শুরু হয়ে গেছে। আমরা কিন্তু খেলতে আছি, মাঝখান দিয়ে ভিডিও করতে পারি নাই। 3 নম্বরে শুরু হয়ে গেছে। আমাদের দুজনটা শেষ ভাই, এই সময় আমি তোমাদেরকে দেখাইতে পারি নাই। হ্যাঁ এটা হয়ে গিয়েছে। ওই 4 নম্বরটা করতে হবে, যেতে হবে। এখন তুমি লাডুম ঘুরাবে, লাডুম। 5 নম্বরটা ভাই পারতাছে না, কি লেগে বুঝলাম না ভাই। কর এই যে, আরে ভাই হারমু গেমটা কিন্তু হারমু। ওরা স্কেপ করে লিছে, এখন আসতেছে। আরে ভাই চালু, আরে যাওয়াই বাইরে হয়ে গেছে, ভালো হয়েছে। হা হু হা হু, জিততে গেছি জিততে গেছি জিততে গেছি। তো আমরা জিতে গিয়েছি গাইস। দেখো গাইস আমাদের শুরু হয়ে গেছে পার্ট 3। এখন এই দেখো we a we we a we. ভাই এরা একটা নতুন বাইরে, এই চল চল ভাই কেউ ঢুক, লক লক দে। হ্যাঁ শেষ। আমরা মাত্র দুইজন এসে পড়েছি। এই তুই কোনো ডোর খুলবি না, তুই যদি ডোর খুলোস তাহলে লাত্তি দিব। বেশি বাকটামি করবি না কিন্তু, মনে রাখিস, বাকটামি করবি না।
এখন আমাদের ওই জায়গায় যেতে হবে। চালু চালু, এই জায়গায় ঢুকি, এই জায়গায় ঢুকি। লক লক লক, কি রে? Open door, lock. আরে লক লক। এই ভাই গেট খুললো কেন? ভাই গেট বন্ধ হয় না কে? ভাই মারিস না কেউ, ভাই আমার মারিস না। আও আস্তাগফিরুল্লাহ। তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি আবার মরে গিয়েছি। ভাই এটা সম্ভব না আমার করার জন্য, দেখো এটা সম্ভব না ভাই, এটা সম্ভব না। তো আজকে ভিডিওটা গাইস এই পর্যন্ত। তো যদি ভিডিওটা অবশ্যই তোমাদের কাছে যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবা। তো সবাইকে বাই বাই।